মাটির গন্ধে মুগ্ধ মোরা, যার চারিদিকেই গাছপালায় অফুরন্ত ঘেরা। আঁকা বাঁকা এই যে মাটির রাস্তা, যেখানে পাওয়া যায় মানুষের বিশ্বাস এবং আস্থা। গ্রামের লোকের মধ্যে নেই যে কোনো আড়ি, যেখানে চাষাবাদ করে যাচ্ছে বেশিরভাগ মানুষ তরিতরকারি। বর্ষা শীত গ্রীষ্ম হয় না যে কখনো আরাম, রোজ পরিশ্রম করে যাচ্ছে প্রত্যেকটা কৃষক, ঝরায় যে তাদের ঘাম। অক্লান্ত পরিশ্রমের ছাপ হয় না কোনো তার কখনোই পরিমাপ। আমার এই গ্রাম বাংলার তীরে সাধারণ মনের মানুষরাই যে বেশিরভাগ বসবাস করে, তাই তো আজকে আমি এসেছি এই নতুন সময়ে আবারও আমাদের নতুন পথযাত্রা হয়ে এই রূপসী বাংলার কোনো এক ছায়াতলে। সবুজে শ্যামলে ভরা বাংলার এই প্রকৃতি, তারই মাঝে বসবাস এই ছোট্ট চর ভবানিপুর চর, যেখানে আছে গোলা ভরা ধান এবং গোয়াল ভরা মানুষের গরু। কিছু হাসি, কিছু কান্না, কিছুটা সুখ, হয়তো বা কিছুটা দুঃখ, সব কিছু মিলিয়েই এই চর ভবানীপুর মানুষের বসবাস। প্রাণপ্রিয় বন্ধুরা, রূপসী বাংলা মায়াময়ী এই জনপদে চর ভবানীপুরে আজকে আমরা এসেছি। এই বিস্তীর্ণ জনপদে মাটি ও মানুষগুলো কেমন আছে, কিভাবে আছে, তাই দেখতে ছুটে এসেছি এই গ্রাম বাংলা প্রকৃতির মাঝে। আসুন আমি এবং আমরা সকলে মিলে এই গ্রাম বাংলার জনপদে মানুষগুলোর জীবন ছবি দেখে নেই এই ভিডিওর মাধ্যমে।
সাইকেল চালায় গোসল করবে যান নাকি?
হ্যাঁ।
ভালোই। ছোট ভাই, তোমার নাম কি? আজিজ। আরিফ, সুন্দর নাম। ছোট ভাই আরিফ, তোমার গরু কয়টা? 30টা না? আচ্ছা আচ্ছা। বড় ভাই, আপনার গরু কয়টা?
আপনার আবাদ করা যায় না, খুব কঠিন। এই যে তবে কি মাস করার সময় একটা গরু কেউ ছাড়িয়ে দিবে না ওই সময়।
আচ্ছা, গরু কেমন হয়? আচ্ছা, এই চরে ভালো ফসল কি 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 হয়?
এবং ইরিদান হয়, ওই আমার সামনে আমি ইরিদান বলছিলাম, ইরিদান হয়, মাসকলি হয়।
জমির দাম কিরকম এখানে?
হ্যাঁ, কিন্তু তিল যদি বইটা যদি কন্ট্রোল করে রাখা যায় প্রচুর টাকা হবে। কিন্তু ওই তিল সবাই গরু দা খাওয়া ফেলায়, ছাইড়ে দেয়। যার 20টা 30টা গরু আছে ছাইড়ে দেয়, 5টা 10টা যার আছে ছাইড়ে দেয়। এই যে গরুতেই লাভ, গরু।
গরুতে বিখ্যাত। হ্যাঁ, প্রচুর গরু হয় এই এলাকায়,
হ্যাঁ, কিন্তু এখানে যদি এখানে গো সব দেন না, এখানে অর্থকরী ফসল যাদের গরু আছে গরুতে এরা এই সচ্ছল।
লক্ষ লক্ষ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, গরুতে লাভ বেশি।
হ্যাঁ, গরুতে লাভবান বেশি,
আর তাছাড়া ওই আবাদ সাবাদে এই প্রচুর খরচ হয়, সমস্যা।
বুঝতে পারছি।
হ্যাঁ,
তার মানে প্রচুর ঘাস থাকার কারণে
আর এই যে আপনাদের হাজার হাজার গরু দেখবেন, ও গ্রামে গ্রামে শত শত না, হাজার হাজার গরু আছে, কিন্তু যারা গরু পালে 2 টাকা খরচ নাই।
তাই
তো খরচ কিসের? এই যে ছাড়িয়ে দিবে, ছাড়িয়ে দেখা, এই বাড়িতে খাওয়াই, কোনো খরচ নাই, কোনো খরচ নেই।
এইভাবে ঘাস। তাই আচ্ছা, দূরে
হ্যাঁ, 1 টাকা খরচ নাই। এইটা যেভাবে নিছি ওসব সস্তা দাম নিছি, মনে মনে লাগে
কত সালে নিয়েছিলেন?
হয়তো এক যোগ তার বেশি কম হতে পারে।
আচ্ছা, 12-13 বছর হয়েছে। এই যে যে জমিটা, এই জমিতে আপনার ফসল কিরকম ভালো হয়? মাটি কিরকম?
মাটি ভালো, এটা মানে যে আপনার মাসকলিটা হয় না, মাসকলি হয় বিঘা প্রতি 5 মণ 6 মণ, 6 মণ হয় না রে, 6 না হলে 5 মণ কম না যদি ভালো হয়।
মাটি ভালো। ও বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসকলি।
সর্বোচ্চ ভালো হয় মাসকালেই।
আর আর এই মাসকলিটা যখন বুনবেন তখন আপনার ওর কোনো খরচ নাই, যত জঙ্গল থাকুক ওর মধ্যে মাসকলি হয়ে যায়।
আর কি কি ফসল হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সার দিতে হয় না, পানি দিতে হয় না, কোনো কিছু করতে হয় না, শুধু ছিটায় দিতে হয়। চাষ মাস কিছু করা লাগে না, হ্যাঁ, কোনো খরচ নাই, শুধু পাকবে, পাকার পরে খালি ওঠানোর সময় ওই সময় কামলা খরচও কম থাকে, অল্প সময় মারবে।
কোনো খরচ নাই, উঠানো। বুঝতে পারছি, বুঝতে পারছি।
ধরেন আমি এই বছর, গত বছর, এই বছরে আমার যে কটা মাসকলি ছিল আমি তো কম, ওই যে আমার শ্বশুর ওরা তো অনেক জমি, হ্যাঁ, ওদের তুলনায় খুবই কম। তাও আমি 4 লাখ টাকা, 3 থেকে 4 লাখ টাকার মাসকলি বিক্রি খালি 3 মাসের ফসল।
তাই
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই যে ফসলটা, এই ফসলটা আমাদের এখানে যে আমার আরও রাখা জমি আছে এখানে, এই দেখে 5 বিঘা আছে, ওখানে 2 বিঘা আছে, আছে ই আছে, ওই যে ওখানে 10 বিঘার আছে। হ্যাঁ, কিন্তু এগুলা কত রাখছি, কত স্থায়ীভাবে পজিশন, ওটা পজিশন কিনে নিছি, ওটা পজিশন কিনে নিছি।
বুঝতে পারছি।
হ্যাঁ, ওই মানে ওই এইভাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন এটা কি রোপণ করবেন?
ও এটাই এখন আমাদের এই সিজনটা ছিল তিলের সিজন।
হ্যাঁ হ্যাঁ,
গত বছর তিল ছিল, এই যে গরু বছরে খাওয়া ফালাইছে এবারে।
হুম।
হ্যাঁ, এই তিলের আবাদটা খুব কঠিন, এই যে দেখেন না কি অবস্থা, কঠিন।
এখন কি রোপণ করবেন?
না, এখনো কিছু রোপণ করবো না, কি রোপণ করা যায় যেটা আমরা করি না, এই যে গরু বছরের মানে অত্যাচারে। এই যে আমি না এটা মূলা বুনবো, মূলা টমেটো আর বেগুন বুনবো, কিন্তু আমি 480 হাত নেট কিনে নিয়েছি, বেড়া দেবো, বেড়া তো ছাড়া এখানে, কারণ এখানে মানে আনকন্ট্রোল, হ্যাঁ, এটা কন্ট্রোল করতে পারে না।
ও হ্যাঁ, হবে না, গরু ছাগল বেশি। এত গরু এত গরু ছাগল।
হ্যাঁ, we are unable to control this area from this.
ঠিক আছে, জানতে চাইতেছি কত বিঘা কত জানিছেন?
এই ম্যানেজিং কথা তো মানে এখনো যে বর্তমানে ওইটার এখন যে বর্তমান যে রেজিস্ট্রি করে জমি, হ্যাঁ ওটা বলছি, এই যে লাইলের দ্বারা কিনছে, এই যে হ্যাঁ প্রতি বিঘে সেটা ইয়ে আছে, প্রতি বিঘা 33%, 33% 40 থেকে 40, 50, 60, 70 এরকম হতে পারে বিঘা।
33% বিঘা, বিঘা সাপকলা
আর ওই একবার সাবকলা, আর আর লাল লাইলারা আছে ওখানে বেশি হয়, ওটা ফসল টসল ভালো হয়, ওটা ভিতরে ওখানে 1.5 লাখ 2 লাখ, 2 লাখের চলতেছে।
লাউলারা। আচ্ছা ওইটা বাদ দিলাম, তাহলে এইখানে হলো 40-50 হাজার টাকা বিঘা, এত সস্তা,
হ্যাঁ, তবে কি, তবে না, এখানে একটা কথা, এই কিনতে সহজে পাওয়া যায় না, বিক্রি করে না।
সহজ মানুষ বিক্রি করে না,
এই যে কারণ বিক্রি করে না কারণ হলো ফসল ভালো হয়, মাটি ভালো, ফসল ভালো।
ভালো হয়, ভাড়া দিয়ে খাইতে পারে।
হ্যাঁ, ওই যেখানে আপনার ওই যে এই মানে শতাংশ 5 লাখ 7 লাখ, ওখানে এত ফসল ভালো হয় না। এই মানে সস্তা জমিতে যে ফসল হয়, হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওই ফসল ফলায় ওরা বেচতে চায় না।
শোন, বুঝতে পারছি, অনেক ভালো মাটি,
কিন্তু
এমনি ভাড়া পাওয়া যায় না প্রতি বছর, খাইয়া শোধ শোন করলে জায়গা বলে।
ও হ্যাঁ পাওয়া যায় আপনার ঊর্ধ্বে 4000 টাকা এক মানে এক বছর, ঊর্ধ্বে 4000 টাকা বিঘা, মানে প্রতি বছর।
তাই বিঘা বিঘা, বুঝতে পারছি।
আরেকটা করা যায়, আপনার টাকা ঠিকই থাকবে, টাকা ঠিকই থাকবে,
ই ওই হলো কি কয়, টাকা পরে ফেরত দিব,
টাকা পরে ফেরত দিব, যতদিন আপনি রাখবেন অতদিন ওই জমিওয়ালা টাকা নেয়।
ওটা কি বলে গিরপি কটে কটে।
আমি অনেকগুলো আমি রাখছি এরকম।
গরুগুলো কালার দেখছেন, লাল টকটকা, কিভাবে কত বড় বড় গরু, শুধু দেশি গরু। এই চরে বেশিরভাগ দেশি গরু লালন পালন করে থাকে মানুষ। কারণ হচ্ছে এখানে এই দেখেন এই গাভীর ই দিয়ে দুধ একা একাই ফোঁটা ফোঁটা পড়তেছে, কিভাবে ঘাস খাচ্ছে, স্বাস্থ্য সুস্বাস্থ্য অন্যরকম, আর চেহারা কি টকটকা, লাল টকটকা গরু। দেখেন ছোট বাচ্চা দুইটা কত সুন্দর, দুইটাই মনে হয় সমান, জমাজের মতো ছোট্ট বাচ্চা। আশেপাশে গরুগুলো এত সুন্দর লালন পালন হয়ে থাকে, ছেড়ে দিয়ে সারা বছর প্রাকৃতিকভাবে প্রাকৃতিক খাবার খেয়ে বছর 9 মাস এভাবেই তারা গরু লালন পালন করে থাকে। সারা বছর তারা এভাবেই ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে। এই কারণ হচ্ছে এখানে এই জমিগুলো শুধু বর্ষার পরে মাসকলাই রোপণ করে থাকে, তারপর সারা বছর এভাবে পতিত পড়ে থাকে। যার জন্য আপনারা চাইলে এখানে এসে এরকম খামার করতে পারেন, যে কোনো মানুষ। আমার তো টাকা নেই, অনেক মানুষ আমাকে বলে যে আমি কেন করি না। ভাই আমার যদি টাকা থাকতো তাহলে কার বলতে হতো না। বাংলাদেশে যদি কেউ এরকম টাকা দিয়ে হেল্প করতে চায়, সত্যি বলতেছি আমি নিজে খামার করব। যদি কীরকম, যদি কেউ সদয় ব্যক্তি যদি কেউ থেকে থাকে।
আমি নিজেই খামার করব এই চরে এসে, আমি নিজে সব কিছু হ্যান্ডেলিং করব। কত সুন্দর দেখা, সৌন্দর্যটাই অন্যরকম। ছোট ছোট বাচ্চারা কিভাবে খাচ্ছে। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকলেই কেমন যেন এখানে এতটা আন্তরিক। এত গরুর মধ্যে কোনো একটা গরুর সাথে কোনো ঝগড়া নেই, গোতাগুতি নেই, সবাই শুধু খাবার খাওয়া নিয়ে ব্যস্ত। দেখেন যে কত সুন্দর ভেড়া, অনেকগুলা ভেড়া একসাথে একই বাড়ির, এই সবগুলা ভেড়া একই বাড়ি দলবদ্ধভাবে থাকে। দেখেন কতগুলো ভেড়া। এখানে খামার করে এতটাই মজা। দেখেন ভেড়াগুলো কিভাবে খাবার খাচ্ছে, সবগুলো ভেড়া দেখেন পেট ভরে গেছে, কত সুন্দর খাবার খাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগে, অন্যরকম একটা সৌন্দর্য। যে কোনো মানুষ এই চরে এসে খামার করতে পারবেন। এটা হচ্ছে শরীফপুর চর, কাজিরহাট নদী বন্দরের পাশে। এই চরটি রূপপুর ইউনিয়ন, আমিনপুর থানা, পাবনা জেলা অবস্থিত। ভাইজান ভালো আছেন? <laughs> তাই না? বৃষ্টিতে কি নষ্ট হয়ে গেছে নাকি?
হ ভাই, ভিজে গেছে।
হ্যাঁ,
বৃষ্টি
আচ্ছা, এখন সমস্যা হবো না?
না হলো দিলেই
কালার ক্ষতি হবো না? তিলের
কালার ওটা ডিসকালার হবে।
ডিসকালার হয়ে যাবো না? দাম আর কম পাওয়া যাবো। আর এই গাছগুলো তো কাজে লাগে না, না জ্বালানি কাজ ছাড়া?
খড়ি।
ও তো জ্বালানি কাজে, বুঝতে পারছি। বৃষ্টিতে একটা না কয়দিন বিচ্ছে?
তাও 6-7 দিন।
ও তাই না?
এখন বাড়ি কোন জায়গায়? মানে আমি
আচ্ছা, এই চরে জমি কি বিক্রি হয়? হয় না? স্ট্যাম্পের মাধ্যমে না আমি খাজনা খারিজ হয়?
আপনি যে যে মন চান।
মানে যেটা খাজনা খারিজ হয় মনে করেন, ওইটা তো তাহলে অবশ্যই স্ট্যাম্প, হ্যাঁ, স্ট্যাম্পে যেগুলো বিক্রি হয় দাম কিরকম? সাপকলা
মোটামুটি 1 লাখ হইতে পারে, জায়গা বুঝে।
জায়গা বাজারে
1 লাখ হয়তো 90 80 দিয়ে দিতে পারে।
80, 90, 1 লাখ এর মধ্যেই তো। আর যেটা আপনার হলো সরকার খাজনা নেয়, খারিজ হয়, রেজিস্ট্রি হবে, ওই জমিটার দাম কিরকম? উঁচা জমি
ওটা হয়তো 120 130 এরকম
1,20,000, 1,30,000, একটু দাম বেশি পাওয়া যায় না এরকম?
একটু বেশি পাওয়া যায়। তারপরে চর অঞ্চলে হয়তো এলাকার মানুষ সহজেই করে না,
বিক্রি করে কম। আচ্ছা, আর এমনি শোন করাইলি আপনার হলো ভাড়া হিসাবে
গিরপিট হয়। তারপরে ধরেন
না বছর চুক্তি বিঘা
বছর চুক্তি হয়তো 4000 5000 এরকম
4,000 5,000 না? সর্বোচ্চ ভালো ফসল কি হয় সরি?
মাসকালাই।
মাসকালাই, মাসকালাই তিল।
মাসকালাই, তিল,
আর এমনি সর্বোচ্চ বিখ্যাত কি সরি সবচেয়ে বেশি?
তিল সর্বোচ্চ বিখ্যাত তো মাসকালাই, এর উপরে ফসল নাই।
মাসকালাই,
আচ্ছা, এটা তো ফসলের দিকে গেল, খামারের দিকে
খামারের দিকে গরু বাছুর,
গরু, গরু, বেড়া, ছাগল এসব।
গরু ছাগল
ছাগল মাগল জানতেন, গরুটা আগে।
সর্বোচ্চ বেশি গরু লালন পালন হয় এই চরে।
এবারে প্রত্যেকবার গরু, প্রত্যেকবারে গরু।
প্রত্যেক বাড়িতে গরু আছে। কিরকম গরু আছে প্রতি বাড়িতে আনুমানিক?
20 টাকা, 25 টাকা, 30 টাকা এরকম করে যাদের সামর্থ্য আছে এরকম।
এইরকম না? এই চরে কি বাজার ঘাট আছে?
হ্যাঁ, ওই 2-5-6টা দোকান পাঠাচ্ছে পাগলা বছরের।
পাগলা বাজারে আমার একটা দোকান আছে, হ্যাঁ বাজারে, কিন্তু বিএনপির লোকজনের কাছে আমি বিক্রি করে দিছি, অভাবে স্বভাব নষ্ট
পাগলা চরে বাজারে, পাগলা বাজারে। আচ্ছা, এই যে পাগলা চরে কি দুধ টুধ বিক্রি হয় না?
হয়।
হ্যাঁ, সকালে লাউ দিয়ে দুধের লাউ
হয় না? এইখান থেকে কি দুধ ব্যাপারী কিনতে আসে?
কাজিয়াট
এখান থেকে কাজিরহাট যায়, যে নৌকায়, আমতল ভাই নৌকায় কাজিরহাট চলে যায়, কাজিরহাটটা বিক্রি করে সবাই
ওই যে ওই ঘাটে যায়, ওই ঘাটে যায়।
কেমন দামের দুধ যায়?
40 টাকা কেজি।
40 টাকা কেজি, এত সস্তা? এখান থেকে তাহলে ঢাকা শহরের মানুষ এখানে সরাসরি কিনে নিতে পারবো।
দুধ হয়, দুধ হয় অনেক, এই কারণে সস্তা হয়।
বা দুধ অতিরিক্ত দুধ হয়, গরু ছাগল বেশি, এর জন্য। বুঝতে পারছি।
আমরা এই মুহূর্তে চর ভবানীপুর গ্রামে ঢুকে পড়েছি, অর্থাৎ আশেপাশে যে বসতি বাড়িগুলো আছে সেই বসতি বাড়িগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, পুরো পাড়া ঘুরে, এবং মানুষ কিভাবে বসবাস করছে, কিভাবে জীবনযাপন করছে, খেটে খাওয়া মানুষগুলোর জীবনযাপনের সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে।
আপনার এরা যদি লেখাপড়া না করে দেখে ভবিষ্যৎ কেমন?
দেখেন চরের পরিবেশ কত সুন্দর, একবার চকচকা ধান কিভাবে রোদে দিয়েছে। ভাই ভালো আছেন?
কি তোমরা কেমন আছো ভাই? এই ইরি ধানের। আচ্ছা, এখন তো না ঘাসের অভাব নাই, এই গরু বাছুর সব ছাড়িয়ে দিচ্ছেন। কি বর্ষাকালে কাজে লাগবো না এগুলা? সব বর্ষাকালে। আচ্ছা, তার মানে বর্ষাকালের জন্য স্টক করে রেখে দিতেছেন। আচ্ছা, এই যে মাসকালার যে ভুসি ওইগুলা রাখেন না কিছু স্টক করে?
স্টক ছিল, খাওয়ানো হয়েছে,
ওগুলা খাওয়াইছেন না?
আবার কতবারই আছে,
কিছু কিছু বাড়িতে আছে স্টক করে রেখে দিছে এখনো। আচ্ছা, এই চরে তো মনে করেন যে এখন সারা বছরের মধ্যে এমনি ঘাস নাই, অভাব নাই, ঘাসের অভাব নাই, ঘাস আছে, কিন্তু শুধু বর্ষার সময় কি যে আপনার ধানের খড় এবং মাসকলা ভুসি এগুলা যদি স্টক করে রেখে দেয় তাহলে কোনো রিস্ক নাই। হ্যাঁ, তাহলে তো ওই অফুরন্ত ভাবে তখন খাইতে পারবো। বুঝতে পারছি। কয় বিঘা এখানে? 2 বিঘা না? তো অনেক খরচ হয়েছে, অনেক। 2 বিঘা তো খারাপ না, বিশাল বড় হয়ে গেছে।
চলতে বলতেছে তারাই করতেছে বড় লোকরা হইতে শহরের মধ্যে বড় লোক ওই যদি বাড়িতে না ভাঙে তাহলে দেখা গেছে ভালোই খায় ওরা, খাইয়ে নিয়ে বাংলাদেশে সব না।
কাকা কাকি, বর্ষাকালে কেমন লাগতেছে?
আল্লাহ
আল্লাহ যেভাবে রাখে না। আপনার শরীর তো খারাপ ছিল আমি শুনছিলাম, এখন কি অবস্থা শরীরের?
পাটাও দেখতেছে না অবস্থা।
হ্যাঁ, কমে নাই, কমে নাই। ও
ও কাকা ফোন দিয়ে তাহলে কি কি পানি পড়তেছে না? ওরা খাইলে একটু আরামসে বাইরে না জিরাইতেছে।
একা এসে দেখছেন, খাবার দাওয়া শেষ, পেট ভরে গেছে, রশিদে কিন্তু বাইনা দেয় নাই।
হ্যাঁ না এরকম 5টা বাদেও না।
হ্যাঁ দেখছেন, রশিদে বাদেও নাই, একা এসে বয়ে রয়েছে, দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ।
প্রত্যেকটা গরু ভরপুর পেট ভরছে।
আসসালাম।
কাকা ভালো আছেন?
তো আল্লাহ ফাঁকি হলে রাহে।
আপনাকে এই চরটার নাম কি?
চর ভবানীপুর,
জেলা,
জেলা পাবনা, আমিনপুর।
থানা? এই চরটা পড়ছে কত বছর যাবত?
20-22 বছর।
22 বছর। এই চরে থেকে খায় শান্তি কিরকম?
মোটামুটি ভালোই, খারাপ না।
এই চর কি কারেন্ট আছে না?
আছে।
কারেন্ট আছে। এই চরে কতগুলো ঘর আছে?
ঘর তো ওই রকম অনুমান তো করিনি, তাও তো 700-800 1000 ঘর তো আছে মনে হয়।
অত ওরকম অনুমান পাওয়া যাবে না, অনেক ঘর আছে, ঘর অনেকগুলি আছে, বসবাস কষ্ট করে করি না।
বাজার ঘাট কোথায় করেন?
কাজিরহাট।
কাজের হাট। এটা কি সাপ্তাহিক বাজার না প্রতিদিন?
না, প্রতিদিনই যাই, আবার 2 দিন 3 দিন পরেও যাই,
সপ্তাহে 3 হাজার
এখান থেকে কত কিলোমিটার দূর কাজের হাট?
সপ্তাহে 3 হাট, মোটামুটি 1 কিলো।
1 কিলো।
1.5 কিলো
হাইটে যান না কিভাবে?
হুন্ডায় যাই, আইটে যাই,
এই যার আপনার পিছনে দেখা যাইতেছে অনেক জমি পতিত পড়ে আছে, শত শত জমি। এইসব জমি চাষাবাদ হয় না
হয় খালি মাস করলে
মাসকালাই একবারই হয় বছরে।
একবারই হয়।
আর এমনি কি পতিত পড়ে থাকে?
এমনি কত তিল বনে কত বনে না,
বনে না।
না
এই চরে ইচ্ছা করলে দূর থেকে এসে কেউ জমি ভাড়া নিতে পারবো না
পারবে,
বা কিনতে পারবো না।
হ্যাঁ পারবে।
এখানে ভাড়ায় কেমনে বিঘা জমি
এটা তো বাইরে তা আমার এইখানে মোটামুটি চলছে 70-80 হাজার টাকা বিঘা কিনা বিক্রি
কিনে বিক্রি? কত শতাংশে এক বিঘা?
হইল 33-এ না 33।
33 হলে আপনার প্রায় 2000 টাকার উপরেই পড়ে শতাংশ।
হ্যাঁ
এগুলা কাগজপত্র ঠিক আছে না?
না না, কাগজপত্র ঠিক নেই,
কাগজপাতি আছে, সব জমির কাগজপাতি ঠিক আছে, কতটা ঠিক নাই।
কাগজপাতি খাজনা খারিজ চলে না মেলা দিন।
কাগজপাতি ঠিক আছে, খাজনা খারিজ চলে না, স্টাম্পের উপর বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিমের ফলে। হ্যাঁ
আর এছাড়া সনকালীন বা গিরবি কত করে চলে বিঘা ভাড়া?
আমি লাগছি মোটামুটি 8.5 বিঘে লাগছি হইলো 3.5 লাখ টাকা,
3.5 লাখ টাকা। কত করে বিঘা রাখছেন এটা?
তো 40,000 টাকা পড়ছে পড়াই, 40,000 টাকা বিঘে।
এনে কিনছেন না সনকালীন?
হইল গিরপি।
গিরপি।
হ্যাঁ সোনকালি 5,000,
আর সনকালীনটা কিভাবে? 5000 টাকা।
5,000।
আর এখানে কত বিঘা জমির খের?
এনে এই তো 7 বিঘে 7.5 বিঘে হবে।
7 বিঘা। কি ধান এগুলা?
এগুলো হইলে 28, 89।
তাহলে এখন কাকা মূল কথা হচ্ছে আপনি সংসার চলে কিভাবে,
না, আল্লাহ খুব ভালোই চালায়।
কি করেন?
আমি ব্যবসা বাণিজ্য করি, আমার এক ছেলে বাইরে আছে, এক ছেলে গাড়ি চালায় আমার।
তাহলে তো ভালোই সংসার চলে।
হ্যাঁ আল্লাহ দিলে ভালোই চলে।
জমি জায়গা বলেন, গরু বাছুর বলেন না?
হ্যাঁ গরু আছে 20-22টা।
তাহলে দেখা যায় চরের বুকে আপনি অনেক কোটি টাকার মালিক বোঝা যাইতেছে।
আপনাদের দোয়ায় আল্লাহ খুব শান্তিতে রাখছি আর কি।
এই চরটার নাম জানি কি বললেন?
ভবানীপুর, চর ভবানীপুর।
চর ভবানী। চুরি ডাকাতি হয় না বলে এই চরে?
ওই তো সব জায়গায় চুরি ডাকাতি আছে, ও সব দেশে যেতে আছে, এই দেশেও আছে,
আচ্ছা ঠিক আছে কাকা, কষ্ট দিলাম।
সবাই তো আর ভালো না।